আমার কাছে কান লাগায় ভালো করে শোনেন। সড়ক পূজা এক সপ্তাহ আগে হয়ে গেল। আমার বাড়ির পূর্ব পাশে দক্ষিণ পাশে হিন্দুদের গির্জা আছে। গির্জার ভিতরে তাদের ঠাকুরকে তারা চড়ক পূজার মাধ্যম দিয়ে তারা উদযাপন করলো। প্রায় সাত দিন যাবৎ ধরিয়ে তারা তাদের চড়ক পূজা করলো। মনে রাখবেন, চড়ক পূজার উৎপত্তি কোথায় দিকে হলো? খালি ইতিহাস শুনবেন না, মনে রাখতে হবে। আমার ভাইরা, বাবাগণ, মা বোনেরা, ভারতের মুসলমানদের অত্যাচার করছে মোদী সরকার। কতগুলো মসজিদ ভেঙেছে আপনারা দেখতেছেন, এটি ইতিহাস সাক্ষী দিচ্ছে। ভারতের মসজিদ মাদ্রাসা ভাঙছে, ভারতের সুন্দরী সুন্দর নারীদেরকে টেনে নিয়ে এসে ব্যবচারী করছে জোর করিয়ে। ভারত সরকারের মোদী এই সন্ত্রাস বাহিনী নাই লেলায় দিয়েছে। ভারতের মসজিদগুলো ভাঙছে, ভারতের মাদ্রাসা ভাঙছে, ভারতের মুসলমানদের অত্যাচার করে জুলুম করছে, নির্যাতন দিচ্ছে। বৃদ্ধ একজন মানুষ, পরে আশি বছর বয়স, ভারতের কলকাতা থেকে ধরে নিয়ে আসি উলঙ্গ করে রাস্তার উপরে তাকে দাঁড়া করে রেখেছে। আল্লাহু আকবার। এই ভারত সরকার গোবর খাওয়া জাতি, গু খাওয়া জাতি, এই জাতির কপাল পুড়ে গেছে। ওরা কি একটাবারও চিন্তা করে না বাংলাদেশে আমরা তো লঘু সংখ্যক মানুষ নয়, আমরা সংখ্যা অনেক বেশি, সামান্য লঘু সংখ্যক কিছু হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, এদেরকে ইচ্ছা করলে আমরা মহত্বের মধ্যে পেশে ফেলতে পারি, কথা বলেন। কিন্তু আমরা কোনো গির্জা ভেঙেছি, কোনো মন্দির ভেঙেছি? গির্জা ভাঙি নাই, মন্দিরও ভাঙি নাই, কোনো হিন্দুদের ঠাকুরকে ভাঙি নাই, ওদের মা কালীকে ভাঙি নাই। আমাদের মুসলমান গোষ্ঠীকে অত্যাচার করছে, জুলুম করছে, নির্যাতন দিচ্ছে। আমরা মুসলমান যদি ঐক্যবদ্ধ ভাবে যদি আমরা চাপ দিই, বাংলার জমিন থেকে একটা হিন্দু ভগবান কবার সুযোগ পাবে না। কথা বলেন, কথা বলেন। সুতরাং আমরা তা করি নাই, কিন্তু মোদির বোঝা দরকার, মুসলমান গোষ্ঠী ওরা হলো গা সন্ত্রাস গোষ্ঠী নয়, মুসলমান গোষ্ঠী মানুষের প্রতি অত্যাচার করা গোষ্ঠী নয়, জালেম গোষ্ঠী নয়, ইসরায়েলি নয়। এরা মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সীমাবদ্ধ রেখে দিয়েছেন, ওই সীমার মধ্যে থাকতে হবে। আমার এলাকায় মহল্লায় পাড়াতে থাকতে পারে হিন্দু, থাকতে পারে বৌদ্ধ, থাকতে পারে খ্রিস্টান, থাকতে পারে যত বেধর্মীরা আছে বসবাস করতে পারে। মুসলমানকে নির্দেশ দেওয়া হয়নি তোমরা তার অত্যাচার করো। তাই আমরা মুসলমান হইয়া কোনো কাফের মুশরিকদের অত্যাচার করি না। তবে হ্যাঁ, যদি মুসলমানদেরকে এভাবে করে অত্যাচার করা হয়, জুলুম নির্যাতন করা হয়, মসজিদ মাদ্রাসা ভাঙা হয়, আর যদি মুসলমানদেরকে ল্যাংটা করে যদি রাখা হয়, অনেক মা বোনের বুরকা জোর করে খুলে ফেলতেছে, আমি তাকায় দেখলাম ফেসবুকেতে, এগুলি মিথ্যা নয় আমার ভাইরা, হাজার হাজার কথা এগুলি রয়েছে। যদি এরকম করা হয়, আমরা মুসলমান, আমরা মুসলমানের সন্তান, সেটা খোদা তাহলে উত্তরসূরি, উমারের উত্তরসূরি, আবু বকরের উত্তরসূরি, উসমানের উত্তরসূরি, রক্ত গায়ে থাকতে কাফেরদেরকে আমরা ছাড় কোনোদিন দেব না। কথা বলেন।
সুতরাং মোদিকে স্মরণ করিয়ে দিই, আমরা মুসলমান শান্তর জাতি, কোরআনওয়ালা জাতি, নবীওয়ালা জাতি, আল্লাহর রহমতওয়ালা জাতি। ঠান্ডা ঠান্ডা থাকতে দাও, যদি অত্যাচার করো, জুলুম করো, নির্যাতন করো, তোমার চক্ষু উঠায় নেব, বিষ দাঁত ভেঙে ফেলা দেওয়া হবে। সুতরাং বাংলার জমিনে যতগুলো হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ওরা পূজা করছে, পূজা করে আমরা বাধা দিব না, ও ধর্ম পালন করে আমরা বাধা দিব না। আমরা মুসলমানদের যদি কোথাও বাধা দিতে আসে, এই যে দুদিন আগে দেখলাম একটা মেয়ে গরুর গোস্ত খেয়েছে বলে মুখটা সেলাই করে দিয়েছে। আমার ফেসবুকে ঢুকবেন, আমি দিয়েছি সেটা, আমি সেখানে কুতুবী পাবনা, এই ফেসবুকে ঢুকবেন, দেখবেন লেখা আছে সেখানে আমি দিয়েছি, গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুখটা মেয়েটার সেলাই করে দিয়েছে। এমন নির্লজ্জতা বেহায়াপনা কাজ করতেছে, এরপরে মুসলমান চুপ থাকবে তা হতে পারে না। আবার ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের মতো নাকি আমাদের পাকিস্তান আর বাংলাদেশকে করবে, ভারতের এমপি ঘোষণা দিয়েছে। আমি বলবো তুমি ফিলিস্তিন বানাতে পারবে না, সেদিন চল গিয়া। মুসলমানদের এখন মাথা গজাইছে, মুসলমানের বুদ্ধি রয়েছে। আগের দিনই বলতো মিষ্টি কুমড়ে ওরা খায়, দুধ ওরা খায়, আর কে মিষ্টি কুমড়ে খেলে আমাশা হবি, কথা বলতো না মুরব্বীরা বলেন, ওরা খায় মিষ্টি কুমড়ে খাইলে আমাশা হয়। আসলে মিষ্টি কুমড়ের মধ্যে ভিটামিন অনেক বেশি, দুধের মধ্যে অনেক ভিটামিন বেশি, ওই জন্য দুধ খাবে কেন, বিক্রি করে কিছু টাকা হবে। ওরা দুধ খাইতো, মিষ্টি কুমড়ো ওরা খাইতো। আর মুসলমানদেরকে বলতো তোমার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করায়ও না, লেখাপড়া করা কি হবে, মাঠে ঘাটে কাজ করাও, টাকা পাবে। এই কথা বলে বলে মুসলমানের সন্তানকে লেখাপড়া করতে দেয় নেই। মুসলমান জাতি এখন বোঝা শিখেছে, পাল্টা জবাব দেওয়া শিখেছে। এখন সেদিন চল গিয়া, অন্ধকার যুগ নয় যে তুমি যা মনে চায় তাই করবে। আর আমরা মুসলমান জাতি চাই চাই দেখবো।